ওম। নমস্কার। রামকৃষ্ণ মঠের আদিকথার আজকের আমাদের আলোচ্য বিষয় সমাজবিজ্ঞানীর দৃষ্টিকোণ থেকে মঠ জীবন। আলমবাজার মঠের আয়ুষ্কাল 6 বছর। এই সময়ের মধ্যে সংগঠিত মঠ জীবনের সাধারণ কয়েকটি বিষয় আমরা আলোচনা এর আগেই করেছি। এরপর কাল পর্যায়ক্রমে সংগঠিত অন্যান্য ঘটনাপুঞ্জের আলোচনা করব। বিশ্লেষণাত্মক আলোচনার জন্য আমরা দৃষ্টি রাখব আধুনিক সমাজবিজ্ঞানীদের কয়েকটি দিক দর্শনের প্রতি। সমাজবিজ্ঞানীগণ লক্ষ্য করেছেন যে ভাব আদর্শের বাস্তবায়নকালে ভাব আদর্শের ক্যারিসমার কিছুটা রূপান্তর অপরিহার্য। কিন্তু একথা অনস্বীকার্য যে চিন্তাভাবনা, অনুশীলন ও সংগঠন স্তরে ভাব আদর্শের ক্যারিসমার সুস্থিত ও সুপ্রতিষ্ঠিত রূপান্তরের ওপর নির্ভর করে সংঘের ভাব আদর্শের বিশুদ্ধতা রক্ষা ও স্থায়িত্ব। এ বিষয়ে সচেতন ধর্মসংঘ মাত্রই সমভাবাপন্ন ব্যক্তিদের গোষ্ঠীবদ্ধ করে এবং দ্রুত নবাগতদের গোষ্ঠীর অঙ্গীভূত করার জন্য সুচিন্তিত শিক্ষা দীক্ষার ব্যবস্থা করে থাকে। এ ধরনের নিয়মানুবর্তিতা প্রশিক্ষণ ছাড়াও নবাগতদের সংঘের পুরানো ও স্থায়ী অঙ্গদের সান্নিধ্যে বসবাস, তাদের সঙ্গে সহজ মেলামেশা ইত্যাদি যথানিয়মের ধারাবর্জিত পদ্ধতিও আশ্রয় করে। এইভাবেই গোষ্ঠীর সংহতি সুদৃঢ় হয়, গোষ্ঠী শক্তিশালী প্রচার যন্ত্রে পরিণত হয়। সমাজবিজ্ঞানীগণ পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে নবাগত কোনো ব্যক্তির কোনো ধর্মসঙ্গে অঙ্গীভূত হওয়ার কয়েকটা দিক রয়েছে এবং এক এক দিকে অঙ্গীভূত হওয়ার মাত্রাও বিভিন্ন হয়ে থাকে। সাধারণভাবে বলা চলে যে এ বিষয়ে 5টা দিক বিশেষ বিবেচ্য। প্রথম, ওই ব্যক্তির জীবনে অলৌকিক শক্তির সঙ্গে তার অনুভূতির অনুষঙ্গ। দ্বিতীয়, সংঘের বিধিবদ্ধ কর্মসূচিতে সংঘের অঙ্গগণের অংশগ্রহণ। এ ধরনের অংশগ্রহণের থাকে দুটো পক্ষ।
প্রথম পক্ষে ধর্মীয় অনুষ্ঠানাদিতে অঙ্গগণের যোগদান ও সহযোগিতা করা এবং দ্বিতীয় পক্ষে ভক্তি বিমিশ্রিত ক্রিয়া অনুষ্ঠান যেমন প্রার্থনা, উপাসনা, শাস্ত্রচর্চা ইত্যাদিতে সক্রিয় অংশগ্রহণ। তৃতীয় দিক, সংঘের মতাদর্শে অঙ্গগণের আনুগত্য, নিষ্ঠা ও বিশ্বাস। চতুর্থ দিক, পরিণতিতে অঙ্গগণের দিনচর্যার ঐসব বিষয়ের, বিশেষত সংঘের মতাদর্শের এবং সংঘ জীবনে তাদের সাঙ্গীকরণের প্রভাব। এবং পঞ্চম দিক বা শেষ, সংঘের ভাবাদর্শ সম্পর্কে প্রতিভাধর অঙ্গগণের জ্ঞান বিচারের গভীরতা। বলাই বাহুল্য, এই ধরনের গোষ্ঠীবদ্ধতার প্রশিক্ষণের দ্বারা গোষ্ঠী ও ব্যষ্টির মধ্যে মুকুলিত হয় সংঘের আদর্শ ও উপযোগিতা সম্বন্ধে গভীর জ্ঞান, গাঢ় বিশ্বাস, দৃঢ় নিষ্ঠা এবং সেই সঙ্গে নীতিবোধ সম্বন্ধে সদা সচেতনতা। চার্লস গ্লক ও রোডনি স্টার্ক এদের সিদ্ধান্ত মোটামুটি গ্রহণ করেও অঙ্গগণের গোষ্ঠীবদ্ধতা ও সাত্মীকরণের প্রক্রিয়া সম্বন্ধে কিছু বাড়তি অভিমত প্রকাশ করেছেন রোনাল্ড এল জনস্টোন। তিনি লিখছেন, Thus, although psychological process are involved, what we observe is not something internal to the individual that comes out, so to speak. Rather, we see something created and induced from without through socialization. এটি রিলিজিয়ন ইন সোসাইটি নামক গ্রন্থে থেকে উদ্ধৃত। জনস্টোনের এই অভিমত পাশ্চাত্যে প্রচলিত ধর্মসংঘের ওপর প্রযুক্তি পরীক্ষা নিরীক্ষার ফসল। প্রাচ্যের হিন্দু ধর্ম ও বা বৌদ্ধ ধর্মসংঘের অভিজ্ঞতা ভিন্ন ধরনের। প্রাচ্যের ধর্মসেবীদের নিকট ধর্মের প্রাণ হচ্ছে আত্মস্বরূপের উপলব্ধি বা ঈশ্বর লাভ। স্বামী বিবেকানন্দ বলেন, আত্মা মাত্রেই অব্যক্ত ব্রহ্ম। এ ব্রহ্মভাব ব্যক্ত করতে সাহায্য করাই ধর্মের মুখ্য উদ্দেশ্য।
পূর্বের গ্লক ও স্টার্ক নির্দেশিত অলৌকিক শক্তির সঙ্গে ব্যক্তির অনুভূতির অনুষঙ্গ ধর্মসাধকের চলার পথে একটি অভিজ্ঞতা মাত্র। কিন্তু মানুষের স্বাভাবিক সুপ্ত দৈবসত্তার বিকাশই ধর্মসাধনের লক্ষ্য। এই দৃষ্টিকোণ থেকে অঙ্গগণের গোষ্ঠীবদ্ধতা ও সঙ্গে সাত্মীকরণের প্রক্রিয়াদির মধ্যে অঙ্গগণের আধ্যাত্মিক পরিপুষ্টি বা আত্মশক্তির বিকাশই প্রধান লক্ষ্য, অন্য সব কিছুই উপলক্ষ্য মাত্র। রামকৃষ্ণ ভাবাদর্শে সংগঠিত সন্ন্যাসী সংঘের দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে কয়েকটি গোষ্ঠীর কিছু বিরূপ সমালোচনার সারাংশ এখানে আমরা স্মরণ করতে পারি। তাদের অভিযোগ যে সন্ন্যাসীগণ আত্মকেন্দ্রিক, সমাজ সম্বন্ধে তারা শুধু উদাসীন নন, সামাজিক সমস্যাগুলিও সম্বন্ধে তাদের রয়েছে উপেক্ষার ভাব। সমালোচকগণ বলেন যে রামকৃষ্ণ আন্দোলনের উদার, বিশ্বজনীন ও অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি বহু জনসমাদৃত হলেও এই আন্দোলনের শিকড় হিন্দু ঐতিহ্যে প্রথিত এবং হিন্দু শাস্ত্রাদি থেকেই এই আন্দোলনের প্রাণরস আহরণ করেছে। সেই কারণে এই নবীন প্রাণবন্ত আন্দোলনটি ওই ত্রুটি থেকে মুক্ত নয়। জনৈক খ্রিস্টান পণ্ডিতের ভাষায়, whatever may be said in Neo-Hindu literature regarding the legitimate place of social norms and responsibilities within the traditional Hindu ethos, the controlling stress has fallen on the need and methods of individual spiritual programs. And whatever may be seen in the Ramakrishna Vivekananda movement to indicate a greater awareness of social welfare as a legitimate part of Hindu aspirations, there is also evidence that the higher council of the movement have sought to assure the preeminence of individual spiritual nurture in the movement's work. This particular topic collected from a Neo-Hindu ashram in South India, Garland B. Cook, 1966, page number 47.
আধুনিক পাশ্চাত্য পণ্ডিতবর্গের ভাবনার দ্বারা অনুরঞ্জিত এই অভিযোগ। অবশ্য একদিক থেকে বিচার করলে দেখা যাবে এই অভিযোগের মধ্যে নিহিত রয়েছে রামকৃষ্ণ ভাবান্দোলনের এক বৈশিষ্ট্য। সমালোচকগণের এটা ধারণার বাইরে যে সন্ন্যাসী সঙ্গে ব্যক্তিগত নিঃশ্রেয়স মুক্তির প্রচেষ্টা বা নারায়ণ জ্ঞানে অপর মানুষের সেবা, এ সব কিছুই সমাজের বৃহত্তর কল্যাণের অভিমুখীন। বিবেকানন্দ অনুসারী সন্ন্যাসীগণের দৃষ্টিতে ব্যক্তি ও সমাজের কল্যাণ আর্থসামাজিক উন্নয়নেই সীমিত থাকতে পারে না। তাদের সামগ্রিক ও স্থায়ী কল্যাণ নির্ভর করছে তাদের আধ্যাত্মিক মূল্যবোধের পরিপুষ্টির ওপর। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।